মোমের দোকানে ঢুকে পড়লো একটি যাত্রীবাহী চার চাকা গাড়ি। দোকানের সামনে থাকা আহত দুজন। গাজলডোবা যাওয়ার পথে ফকটিয়া মোড়ে পথ দুর্ঘটনা, আহত দুজন। তাদের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার বলে জানা গিয়েছে। আজ রাত প্রায় 8টা নাগাদ ফকটিয়া মোড়ে একটি ফাস্টফুডের দোকানে খাবার খাচ্ছিলেন কয়েকজন। সে সময় গাজলডোবার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি চার চাকার যাত্রীবাহী গাড়ি দোকানের সামনে থাকা টেবিলে ধাক্কা মারে। এই ঘটনায় আহত হয় দুজন। তাদের উদ্ধার করে মেডিকেল পাঠানো হয়। ঘটনাস্থলে বেলাকোবা ফাঁড়ির পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে ঘটনা তদন্ত শুরু করেছে।
একটা দ্রুত গতিতে চার চাকা গাড়ি আসছে। হ্যাঁ, এই যে চার চাকা গাড়ি এসে আমাদের এখানে যে চাউমিন দোকান ছিল, এখানে অনেক লোকজন মানে খাওয়া দাওয়া করতেছিল আর কি। তা ওই চার চাকাটা গাড়ি এসে তাদেরকে লাগাই দিছে। এখানে কটা বাইক দাঁড়ানো ছিল, বাইকগুলোকে লাগা দিছে, বাইকগুলো গুঁড়ো হয়েছে। আর একজনের পাড় ভেঙে গেছে, একদম বুকে চাপ লাগছে, হয়তো বুকটা হাড়গুলো ভেঙে গেছে আর কি। উনি সিভিক চাকরি করেন আর কি, সিভিক পুলিশ।
কি নাম?
ওনার নাম হচ্ছে সিদ্ধেশ্বর রায়, আর একজনের নাম হচ্ছে বিষ্ণু রায়।
যে সিভিক ওর নাম কি?
তো দুজন
ওর নাম হচ্ছে আপনার সিদ্ধেশ্বর রায়।
দুজন আহত হয়েছে।
হ্যাঁ, দুজনে আহত হয়েছে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা গাজলডোবা থেকে আসছিল, মানে শিলিগুড়ি যাওয়ার দিকে যাচ্ছে আর কি।
মানে গাড়িটা এসেই মেরে দেয় আর কি।
হ্যাঁ, গাড়িটা এসে মেরে দেয়।
আচ্ছা, এই সময় পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
গাড়িটা কি খুব স্পিডেই ছিল?
হ্যাঁ, দুটো পুরো স্পিড ছিল গাড়িটা।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
কোন থানায় আসছিল?
এটা বেলাকোবা থানা আসলো।
যারা আহত হয়েছে তারা কোথায় আছে এখন?
তারা এখন পুলিশ নিয়ে গেছে, তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আছে।
আপনার নাম?
বিশেন রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা?
এই জায়গা হচ্ছে পাঁচগুড়ি ফকটিয়া মোড়।